আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে খুব ভালো আছি। sojne data diye dal রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি meandmom'skitchen থেকে। আশা করি পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর এই রেসিপি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। sojne data diye dal রান্নার এই রেসিপিটি খেতে অসম্ভব মজার হয়। আপনারা বাসায় তৈরি করে খেলেই বুঝবেন। চলুন আর দেরি না করে দেখে নেওয়া যাক আমার মা উনি কীভাবে sojne data diye dal রান্না করে। রান্না করার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছে। কড়াইয়ের মধ্যে ডাল সিদ্ধ করার জন্য দিয়ে দেবে পানি। এখন দিয়ে দেবে আগে থেকে ধুয়ে রাখা ডাল এবং চুলা অন করে দেবে। ডালে বলক চড়ে এসেছে। এখন দিয়ে দেবে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর বেশ কয়েকটি কাঁচামরিচ ফালি। খুন্তির সাহায্যে নেড়ে দিতে হবে এবং ঢাকনা দিয়ে ঢেকে পুরোপুরি ডালগুলো সিদ্ধ করে নিতে হবে। কিছুক্ষণ পর ঢাকনা খুলে ডাল নেড়ে দিতে হবে। ডালগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এই ডালের মধ্যে দিয়ে দেবে হলুদের গুঁড়া আর স্বাদ মতো লবণ। এখন খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিতে হবে। ডালগুলো খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিয়েছে। এখন এই ডালের মধ্যে দিয়ে দেবে গরম পানি। আবারও নেড়ে দিতে হবে এবং ডালে বলক আসা পর্যন্ত রান্না করে নিতে হবে। ডালে বলক চলে এসেছে। এখন আগে থেকে কেটে ধুয়ে রাখা সজনে ডাঁটাগুলো দিয়ে দেবে। ভালো করে নেড়ে দেবে এবং sojne data ভালো মতো সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিতে হবে। সজনে ডাঁটাগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এই ডালে বাগার দেওয়ার পালা। বাগার দেওয়াতে এই ডালের স্বাদ বহুগুণে বেড়ে যাবে। বাগার দেওয়ার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছে। কড়াইটি খুব ভালো করে গরম করে নিতে হবে। কড়াই গরম হয়ে গিয়েছে। এখন দিয়ে দেবে তেল। তেল গরম হয়ে গেলে কয়েকটি আস্ত শুকনো মরিচ দিয়ে দেবে আর দিয়ে দেবে পেঁয়াজ কুচি আর রসুন কুচি।
এখন এই পেঁয়াজ কুচি আর রসুন কুচি গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। পেঁয়াজ কুচি আর রসুন কুচি গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছে। এখন কয়েকটি আস্ত জিরা দিয়ে দেবে এবং সামান্য একটু ভেজে নেবে। ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আগে থেকে রান্না করে রাখা sojne data diye dal বাগারের মধ্যে দিয়ে দেবে। খুন্তির সাহায্যে নেড়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিয়েছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলা বন্ধ করে দেবে। তৈরি হয়ে গিয়েছে খুব মজাদার এবং লোভনীয় sojne data diye dal ranna। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর এই রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।